রেডমির গেমিং ফোন আজকের অফার পেয়ে যাবেন মাত্র 2800 টাকায় ভাই।
মাত্র 2800 টাকা রেডমির গেমিং ফোন। আসলে
ঈদ অফার ভাই, ঈদ অফার মাত্র 2800 টাকায়। Oppo A3 6 GB 128 GB device আজকে মাত্র 4500 টাকায় ভাই। Vivo S1 Pro in display fingerprint সহ পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 7500 টাকায়। Redmi 13C Eid offer 8 GB 256 GB আজকের অফারে বক্স চার্জার সহ মাত্র 8500 টাকায়। Samsung A14 6 GB 128 GB আজকের অফার পেয়ে যাবেন মাত্র 11,500 টাকায়। Vivo Y17 8 256 জিবির ঈদ অফার আজকে মাত্র 5700 টাকায়। iPhone 6 আজকের অফার মাত্র 6500 টাকায়। Redmi Note 8 আজকে কিন্তু 6 জিবি 128 জিবি বক্স চার্জার সহ পেয়ে যাবেন মাত্র 7700 টাকায়। মাত্র দুবাই থেকে না, এয়ারপোর্ট থেকে মাত্র রিসিভ করা ডিভাইস Pixel 7 আজকে কিন্তু 12 জিবি 128 জিবি অনলি 27,000 টাকায়। Vivo V15 pop camera device 8 GB 256 GB আজকের অফার পেয়ে যাবেন মাত্র 7800 টাকায়। Oppo F17 Pro আজকে কিন্তু 8 জিবি 128 জিবি এই ডিভাইসটা পাচ্ছেন মাত্র 14,500 টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 10 শাহআলী প্লাজায় অত্যন্ত ট্রাস্টেড একটা শপ মোবাইল ক্লিনিকে। ভিউয়ার্স দেখতেই পারছেন বর্তমানে লেটেস্ট আপডেট ফোনগুলো এই শপে পেয়ে যাবেন। Low budget, mid budget, high budget সব ধরনের ফোনই। ভিউয়ার্স পিক্সেলের যারা কার্ভ ডিসপ্লে এবং পিক্সেলের ফোনগুলো চান এই যে পেয়ে যাবেন, এবং যারা স্যামসাং লাভার আছেন তাদের জন্য কিন্তু হিউজ কালেকশন রয়েছে। ভিউয়ার্স দেখতেই পারছেন প্রতিটা ফোনই আজকে পাইকারি দামে পেয়ে যাবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। 3000 টাকা 4000 টাকা আজকে স্মার্টফোন কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার, অবশ্য সবারই সুপরিচিত মুখ সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আর মাত্র দুইটা দিন, ঈদ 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 আনন্দ ভাই।
ঈদ এসে পড়ছে ভাই, ঈদ ঈদ ঈদ। যারা ঈদের আগে মোবাইল কিনেন ভাই, আজকে কিন্তু ধামাকা অফার থাকবে ভাই, একেবারে কুরিয়ার বন্ধ রাখা পর্যন্ত ভাই হোম ডেলিভারি পর্যন্ত দিয়ে দেবেন ইনশাআল্লাহ। এবার এই লাস্ট ভিডিও আমরা কিন্তু হোম ডেলিভারি দেই না, ঈদের সময় কুরিয়ার বন্ধ থাকে, যার কারণে হোম ডেলিভারি দেই, ঠিক আছে?
ওকে
এই ভিডিওতে যারা অর্ডার করবে তারা কিন্তু ঈদের আগে প্রোডাক্টগুলো পেয়ে যাবে হোম ডেলিভারিতে।
ওকে, হোম ডেলিভারি নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স, অবশ্য হোম ডেলিভারি নেওয়ার জন্য
তবে হ্যাঁ, পলিসি কিন্তু অবশ্যই আগে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। যদি আপনি অ্যাডভান্স করতে বিশ্বাসী না হন তাহলে অবশ্যই আমাদের ফোন দিবেন না, আপনি শপে এসে নিয়ে যেতে হবে।
ওকে ওকে 1020 টাকা অ্যাডভান্স করে এখানকার যে কোনো ফোন নিতে পারবে।
যে কোনো প্রোডাক্ট ছোট থেকে বড় পর্যন্ত আপনি 1020 টাকা অ্যাডভান্স করলে আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দিব।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে এই ফোনগুলোর?
প্রত্যেকটা ডিভাইসের সাথে ভাই 7 দিনের রিপ্লেসমেন্ট থাকবে। 7 দিনের মধ্যে ডিভাইসের টাচ আর ডিসপ্লে ছাড়া যে কোনো প্রবলেম হলে আপনি পরিবর্তন করে দিব, আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হলো মিরপুর 10 নম্বর শাহআলী প্লাজা 5 তলায়, দোকান নম্বর 78, মোবাইল ক্লিনিক।
এখানে আসলে কি সাগর ভাইকে পাবে?
অলওয়েজ ভাই ইনশাআল্লাহ।
সব সময়ের জন্য সাগর ভাইকে কিন্তু পেয়ে যাবেন। শুরু করবেন কি দিয়ে আজকে ভাই?
আজকে শুরু করবো ভাই ধামাকা অফার দিয়া। S20 ভাই, S20 curve display, Samsung এর S20 curve display 12 GB 128 GB ভাই, ঠিক আছে?
হুম হুম
এই ডুয়েল সিম চলবে এই ডিভাইসটাতে।
ডুয়েল সিম, ওকে
হ্যাঁ, এই ডিভাইস কিন্তু বর্তমান সবাই স্যামসাং এর একেবারে খুব চাহিদা এক ডিভাইস। এই ডিভাইসটা কিন্তু আজকে একটা বিশাল ধামাকা অফার দিয়ে দেবো ভাই, মাত্র 22,000 টাকায় ভাই।
ওকে, দিয়ে দেন না ভাই আজকে মাত্র 22,000 টাকা।
22,000 টাকায় Samsung S20 curve display,
S20, এই যে ভিউয়ার্স ক্যামেরার কথা না বলি না, অসাধারণ দুইটা কালারে পেয়ে যাবেন, একটা হচ্ছে হোয়াইট আর একটা হচ্ছে, এটা হচ্ছে কি কালার বলে ভাই?
ash colour ভাই, অ্যাশ কালার।
Ash colour.
হ্যাঁ, এরপর আসছে ভাই Samsung S21 5G, Samsung S21 5G, 8 GB 256 GB, dual SIM supported.
ওকে, তারপর S20,
এই ডিভাইসটা কিন্তু ভাই আজকে আমার কাছে একটাই আছে, যে আগে আসবে সেই পাবে। আজকের অফার প্রাইস মাত্র ভাই 27,000 টাকা, 27,000 টাকা S21 5G।
মাত্র 27,000 টাকা, অনলি 27,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ, তারপর আসছে ভাই Samsung A53 5G।
তারপর A53 5G device,
Samsung A53 5G 6 GB 128 GB, এটা মার্কেট কিন্তু 60,000 টাকা মার্কেট প্রাইস ভাই এটা, ঠিক আছে? ক্যামেরা অসাধারণ ক্যামেরা ডিভাইস ভাই এটা, ঠিক আছে?
in display fingerprint, wow, অসাধারণ ক্যামেরা কিন্তু ভিউয়ার্স।
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন ভাই মাত্র কত, একেবারে কমাই দিব ভাই আজকে, ঠিক আছে?
কমায় দেন, 20 কমে দেন ভাই।
19,000 টাকা যান।
হ্যাঁ, এইবার ঠিক আছে ভাই, অনলি 19,000 টাকা। 60,000 টাকার ফোন কিন্তু 19,000 টাকায় পেয়ে যাচ্ছেন। যারা নিতেছেন অবশ্য এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন।
জি হ্যাঁ, এরপর আসছে ভাই স্যামসাং A71, এটা কিন্তু ভাই Samsung flagship device, in display fingerprint, AMOLED display, তারপর মনে করেন ডিসপ্লেটা কিন্তু অন্য অন্য মোবাইল থেকে অনেক বড়, ঠিক আছে?
ওকে, তারপর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, বক্স হবে নাকি ভাই?
বক্স সহ ডিভাইস এই ডিভাইসটা। হ্যাঁ, এই ডিভাইসটা কিন্তু ভাই 8 জিবি 128 জিবি ডিভাইসটা আজকে কিন্তু অসাধারণ ক্যামেরা সহ এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 15,500 টাকায়।
ওকে, কতই পাচ্ছে আজকে? মাত্র 15,500 টাকা।
ঈদের আগে অর্ডার করলেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? 1020 টাকা অ্যাডভান্স করলেই।
ঈদের আগে যারা অর্ডার করেন ভিউয়ার্স, অবশ্য আজকে মিনিমাম 2 থেকে 3 হাজার টাকা করে ডিসকাউন্ট পাবেন অন্য অন্য দোকান থেকে।
জি, এরপর ভাই স্যামসাং এর S10, S10 curve display device ভাই, 8 জিবি 128 জিবি ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র 19,000 টাকায়।
ওকে, তারপর S10, মাত্র 19,000 টাকা, অনলি 18,500 টাকায় স্যামসাং S10 কিন্তু ভিউয়ার্স।
আরো 500 কমা দিলাম ভাই, 18,500 টাকা।
এই যে ক্যামেরার কথা না বললে না, কিন্তু এই যে দেখতেই পারছেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন এই সব থেকে ফোনগুলো কিনলে।
হ্যাঁ, এরপর চলেছে ভাই স্যামসাং M33 5G, দুইটা কালার অ্যাভেলেবল আছে।
ওকে, তারপর
M33 5G হলো 8 জিবি 256 জিবি ভাই, 6000 এমএচ এর বিগ ব্যাটারি, ক্যামেরা হলো 50 মেগাপিক্সেলের ক্যামেরা। এই ডিভাইসটা কিন্তু আজকে একটা স্পেশাল বিশাল ধামাকা অফার দিয়ে ভাই মাত্র 16,000 টাকায় ভাই, 16,000 টাকা স্যামসাং M33 5G, 8 GB 256 GB.
মাত্র 16,000 টাকা। ভাই, এই ফোনটাই আমি কিনলাম, বাসায় গিয়ে দেখি নেটওয়ার্ক ইস্যু বা কোনো প্রবলেম, কি করবেন?
যে কোনো প্রবলেম সাথে নিয়ে আসবেন, চেঞ্জ করে দিব, চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে দিবেন। ভিউয়ার্স, এটা কিন্তু একটা ট্রাস্টেড শপ, কোনো প্রবলেম হলেই আপনারা নিয়ে আসবেন, 7 দিনের মধ্যে চেঞ্জ করে নিতে পারবেন।
জি, এরপর Samsung A14, colour quantity available আছে, যার যেই কপি লাগবে দেওয়া যাবে।
ওকে, তারপর Samsung A14,
6 জিবি 128 জিবি স্যামসাং A14 আজকের অফার পেয়ে যাবেন মাত্র 11,500 টাকায়।
মাত্র 11,500 টাকায় স্যামসাং A14। এই যে দুইটা কালারে কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, যার যে কালার চাই নিতে পারবেন, অনলি 11,500।
জি, 11,500 টাকা। হ্যাঁ, এরপর Samsung A31, Samsung A31 এটা অনলি ডিভাইস, সাথে চার্জার হবে, in display fingerprint, super AMOLED display, 5000 mAh এর ব্যাটারি।
ওকে, তারপর A31,
এই ডিভাইসটা কিন্তু আজকে অফার পেয়ে যাবেন মাত্র 12,500 টাকায়।
মাত্র 12,500 টাকা, ফ্ল্যাট 12, আজকের অফার অনলি 12,000 টাকা।
ফ্ল্যাট 12 করে দিলাম জান ভাই, 12 ফ্ল্যাট 12। হ্যাঁ, এরপর Samsung A03s, Samsung A03s 4 GB 64 এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার হয়ে যাবে মাত্র 7,000 টাকায়।
A03s মাত্র 7,000 টাকায় স্যামসাং এর device, big display phone কিন্তু viewers, Only 7,000 টাকায় পেয়ে যাবেন।
Samsung device, big display device. হ্যাঁ, এরপর আসেন ভাই হোলসেল রেটে আসেন। হ্যাঁ, এইগুলো হলো ভাই হোলসেল রেটে, যারা মনে করেন পাইকারি নিতে চান, এক পিস, দুই পিস, পাঁচ পিস, 10 পিস, যে যে কয় পিস চান দিতে পারবেন ইনশাল্লাহ, একেবারে সীমিত লাভে, ঠিক আছে?
ওকে,
এই যে এই Redmi 14C, Redmi 14C এটা হলো 8 জিবি 256 জিবি, ঠিক আছে?
Redmi 14C,
এটা হলো 50 মেগাপিক্সেলের ক্যামেরা, 5160 এমএএইচ ব্যাটারি। এই ডিভাইসটা কিন্তু ভাই নর্মালি সব দোকানের মধ্যে মনে করেন 11,000 টাকা, 11.5 টাকা চলে। আজকের হোলসেল রেট মাত্র 10,000 টাকা ভাই, 10,000 টাকা।
আপনি কত? মাত্র 10, অনলি 10,000 টাকায় রেডমি 14C কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, ফুল ফ্রেশ এবং 50 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন,
যার যেই কয় পিস লাগবে দেওয়া যাবে ইনশাল্লাহ ভাই, বক্স সহ।
বক্স সহ কিন্তু পেয়ে যাবেন। ওকে, 13C।
হ্যাঁ, এরপর আসলে 13C, রেডমি 13C কিন্তু অনেকগুলো কালেকশন আছে ভাই। রেডমি 13C দেখেন, এই যে কালার কোয়ান্টিটি এভেলেবল, যার যেই কালার লাগবে দেওয়া যাবে, ঠিক আছে।
অনেক অনেক কালেকশন রয়েছে ভিউয়ার্স।
13C কিন্তু আজকে একটি স্পেশাল ধামাকা অফার থাকবে ভাই।
দিয়ে দেন আজকে অফার ঈদের আগে।
ইনঅ্যাক্টিভ ডিভাইস রেডমি 13C, 8 GB 256 GB, 5000 mAh এর ব্যাটারি, সাথে বক্স সহ আজকে এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র 8500 টাকায়।
মাত্র 8500 টাকায়।
8500 টাকা ভাই, পাইকারি দামে, যার যেই কপিস লাগে ভাই, ঠিক আছে।
এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে কিন্তু ভিউয়ার্স।
যারা বিজনেস করতে চায়, ঠিক আছে, তারা যেই কপিস লাগে দিতে পারে ইনশাল্লাহ। আরো একটা পাইকারি হোলসেল রেট দিয়ে দেবো ইনশাল্লাহ, যদি প্রোডাক্টের কোয়ান্টিটি বেশি হয়, 10 পিস 15 পিস ভাই, ইনশাল্লাহ রেট আরো কমবে।
ওকে, আর যারা আজকে এক পিস নেবে তারাও কিন্তু 8500।
এক পিস নিলে ভাই 8500 টাকা পাইকারি দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, এরপর চলে আসছে ভাই রেডমি 11, রেডমি 11 প্রাইম।
ওকে ওকে, তারপর রেডমি 11
এই ডিভাইসটা কিন্তু ভাই অনেক ফেমাস একটা ডিভাইস, এটা 4 64 ডিভাইস, বক্স সহ আছে। এই ডিভাইসটা আজকের অফার পেয়ে যাবেন মাত্র 10,000 টাকায়।
মাত্র 10,000, মডেল 11, দামে 10।
10,000 টাকা
আসলে 11 প্রাইম কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 10,000 টাকায়।
11 প্রাইম, জি ভাই। হ্যাঁ, এরপর আসছে ভাই Redmi Note 8 Pro।
ওকে, Redmi Note 8 Pro
ভাই colour quantity কিন্তু হিউজ পরিমাণে অ্যাভেলেবল আছে, যার যেই কপিস লাগবে দেওয়া যাবে, পাইকারি নিলেও ইনশাল্লাহ দেওয়া যাবে, ঠিক আছে। আপনারা এক পিস নিলেও আজকে পাইকারি দামে নিতে পারেন। রেডমি Note 8 Pro 8 GB 256 GB, ক্যামেরাটা খুবই সুন্দর, অসাধারণ ক্যামেরা, প্রসেসরটা মারাত্মক গেমিং প্রসেসর। এই ডিভাইসটা কিন্তু আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র 9500 টাকায়।
মাত্র 9500, অনলি 9000 টাকা, ফ্ল্যাট 9000 টাকা।
আরো 500 কমা দিলাম ভাই, 9000 টাকা ফ্ল্যাট, ফ্ল্যাট 9000 টাকা। এরপর ভাই রেডমি Note 8, এই যে colour quantity available আছে।
Redmi Note 8
Redmi Note 8 6 GB 128 GB, যার যে যে কালার লাগে দেওয়া যাবে, যে কয় পিস লাগবে দেওয়া যাবে। আজকে কিন্তু একটা স্পেশাল ধামাকা অফার ভাই, মাত্র 7800 টাকায় ভাই।
মাত্র 7800, অনলি 7700 টাকায় কিন্তু Redmi Note 8 gaming phone কিন্তু ইতিহাসে সেরা প্রাইস।
আরো 100 ডিসকাউন্ট ভাই, 7700 টাকা।
এই অফার হারালে কাঁদতে হবে হারালে।
হ্যাঁ, এরপর আসছে ভাই Redmi Note 7 Pro, gaming series Redmi Note 7 Pro আজকে 6 GB 128 GB full fresh condition offer পেয়ে যাবেন ভাই মাত্র 7400 টাকায়।
ওকে, Redmi Note 7 Pro মাত্র 7400 টাকায় Redmi Note 7 Pro।
হ্যাঁ,
Viewers, অবশ্য যারা কম বাজেটের মধ্যে গেমিং ফোন নিতে চান এবং গ্লাস বডির একটা ডিভাইস নিতে চান, এই ডিভাইসগুলো বেস্ট একটা ডিভাইস হবে, বক্স সহ পেয়ে যাবেন।
Redmi 8 Lite, MI 8 Lite box সহ পেয়ে যাবেন 4 64 জিবি ডিভাইস আজকে মাত্র 8500 টাকায়।
MI 8 Lite মাত্র 8500 টাকায় MI 8 Lite slim বডির একটা ডিভাইস, ফ্ল্যাট 8, অনলি 8000 টাকা।
ফ্ল্যাট ভাই, ঈদের জন্য ফ্ল্যাট 8 করে দিলাম জান, ফ্ল্যাট 8,
ভাই এটার মার্কেট প্রাইস কিন্তু 24,000 টাকা, আজকের অফার প্রাইস অনলি 8000 টাকা।
24,000 টাকা ভাই। আমরা ভাই অনলি 8000 টাকায়, ঠিক আছে।
ভিউয়ার্স, একটু আনফ্রেশ আছে, যার কারণে কিন্তু প্রাইসে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। ফুল ফ্রেশ একদম পিওর হ্যান্ড ইউজ ফোন পেয়ে যাবেন অনলি 8000 টাকায়।
হ্যাঁ, এরপর আসছে ভাই একেবারে কম বাজেটে কিছু অফারের ডিভাইস নেই, ঠিক আছে।
অফারের আইফোন
হ্যাঁ, এরপর আইফোন ভাই, আইফোন 6 6 জিবি, এটা হলো 64 জিবি ভ্যারিয়েন্ট। এই ডিভাইস আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন ভাই মাত্র 6500 টাকায়।
মাত্র 6500 টাকা আইফোন 6 64 GB variant কিন্তু ভিউয়ার্স, এক পিসে আছে, যে আগে আসবে আগে পাবে, এবং গোল্ড কালারেরটা চাইলেও নিতে পারবেন।
iPhone 6 64 জিবি ভ্যারিয়েন্ট। হ্যাঁ, এরপর ভাই আসেন আজকে বিশেষ আকর্ষণ ভাই Xiaomi Mi 3,
ওকে, তারপর Xiaomi Mi 3
Mi 3 4 GB 64 GB ভাই, বক্স চার্জার সহ আজকের অফারে মাত্র 2800 টাকায়,
মাত্র 2800 টাকায় বক্স চার্জার সহ, মাত্র 2800 টাকায় কিন্তু ভিউয়ার্স অফার রেটে পেয়ে যাবেন কিন্তু।
বক্স চার্জার সহ 2800 টাকায় ভাই, অফারের ডিভাইস ভাই এগুলা। হ্যাঁ, চলেছে ভাই Redmi 4A, Redmi 4A 2 GB 32 GB 4G internet connection.
Redmi 4A
এই ডিভাইসটা কিন্তু আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 3100 টাকায়, 3100 টাকায়।
মাত্র 3100 টাকায়, মাত্র 3100 টাকায় Redmi 4A পেয়ে যাবেন, ফুল ফ্রেশ, দুইটা কালারে পেয়ে যাবেন ভিউয়ার, যার যে কালার চাই নিতে পারবেন।
ওকে, তারপর ভাই?
এরপর চলে আসবে Redmi 5 Plus।
Redmi 5 Plus।
Redmi 5 Plus, এটা কিন্তু 3 GB 32 GB super fresh condition device, বড় একটা ডিসপ্লে, আমপারা ডিভাইস বলে কারণ মেটাল বডি ডিভাইস। এই ডিভাইসটা কিন্তু আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র 5500 টাকায়।
কত টাকায় পাচ্ছে আজকে?
5500 টাকায়।
মাত্র 5500 টাকায়।
ঈদ অফার 5000 টাকা।
অনলি 5, আরো 500 ডিসকাউন্ট।
5, আরো 500 ডিসকাউন্ট।
এই ঈদের আগে যারা ফোন কিনতে চান, এই ডিভাইসটা নিতে পারেন viewers, rough and tough use করার জন্য বেস্ট একটা ফোন হবে।
আচ্ছা।
ওকে, তারপর?
হ্যাঁ, এরপর আছে ভিভো Y93।
Y93।
ভাই, যারা একেবারে কম বাজেটের মধ্যে ভালো ডিভাইস চান, 6 জিবি 128 জিবি ভিভো Y93 তাদের জন্য এই ডিভাইসটা কিন্তু ভাই আজকে একটা স্পেশাল ধামাকা থাকবে মাত্র 4800 টাকায়।
তারপরে? মাত্র 4800 টাকা। আসলে দিবেন?
আরো 100 টাকা কমাই দিলাম ভাই, 4700 টাকা, 6 জিবি 128 জিবি, সাথে হ্যাঁ, এটা ফেস লক আছে, 6 জিবি 128 জিবি, 4500 এমএচের ব্যাটারি, ভিভো ডিভাইস।
4700। এটা ফিঙ্গারপ্রিন্ট পাবেন না ফেস লক পেয়ে যাবেন?
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার নিতে চাইলে যত পিস লাগে দেওয়া যাবে, ঠিক আছে?
4700।
হোলসেল রেট 4700 টাকা।
ওকে, তারপর?
হ্যাঁ, এরপর আসছে Vivo Y85।
Vivo Y85।
Vivo Y85, এটাতে ফিঙ্গার আছে। এই ডিভাইসটা কিন্তু আজকে আমাদের স্পেশাল অফার পেয়ে যাবেন ভাই। ভিভো Y85 6 GB 128 GB with finger, সাথে ফেস আনলক আছে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে বক্স চার্জ সহ পেয়ে যাবেন মাত্র 5000 টাকায়।
মাত্র 5000 টাকা।
আর 100 টাকা ডিসকাউন্ট, 4900 টাকায়।
4900 টাকায় Vivo Y85 back side fingerprint পেয়ে যাবেন বক্স চার্জার সহ।
হ্যাঁ, এরপর আসছে ভাই পাওয়ার ব্যাংক নিয়ে আসেন। ভিভো Y11, এক কথা পাওয়ার ব্যাংক, কারণ 5000 এমএচের ব্যাটারি খুব সহজে শেষ হয় না, অনেক সময় ধরে থাকে।
Power bank.
এই ডিভাইসটা কিন্তু ভাই 5000 এমএচের ব্যাটারি, 6 জিবি 128 জিবি, ভিভো Y11। আজকের একটা স্পেশাল অফার থাকবে, স্ন্যাপড্রাগন প্রসেসর ভাই, যার যেই কপিস লাগে দেওয়া যাবে ভাই, পাইকারি দাম আজকের 5500।
অনলি 5500।
যার যে কপিস লাগে দেওয়া যাবে ইনশাল্লাহ।
যার যত পিস চাই নিতে পারবেন। ঈদের আগে সেরা ডিসকাউন্ট, সেরা অফার, অনলি 5500।
5500 টাকা ভাই, বক্স চার্জার সহ।
বক্স সহ, বক্স চার্জার সহ কিন্তু ভিউয়ার যারা নিতে চান এখনই স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কারণ আজকে হচ্ছে ঈদের আগে পাইকারি রেটে কিনতে পারবেন। ওকে, তারপর?
হ্যাঁ, এরপর আসতে ভাই Vivo Y17।
Y17।
Vivo Y17 8 GB 256 GB ভাই, আমি আপনার দেখাই ভিভো Y17 কিন্তু ভাই এই বর্তমান সময়ের হট সেলিং প্রোডাক্ট, ঠিক আছে? 8 জিবি 256 জিবির মধ্যে সবচেয়ে কম দামি প্রোডাক্ট হলো ভিভো Y17।
Y17।
আজকে কিন্তু ভাই একটা স্পেশাল ধামাকা দেওয়া হবে মাত্র 5700 টাকায়।
মাত্র 5700।
5000 এমএচ এর ব্যাটারি ভাই, টাইপ বি পোর্ট, সাথে স্ন্যাপড্রাগন প্রসেসর, ঠিক আছে? 8 জিবি 256 জিবি, বক্স চার্জার সহ আজকে মাত্র 5700 টাকা ভাই।
8/256 ভেরিয়েন্টের ফোন মাত্র 5700 টাকা কিন্তু।
ঈদের আগে যার যেই কপিস লাগে, হোম ডেলিভারি হোক, সুন্দরবন কুরিয়ার হোক, যেমনে পার দোকান আসে, যত পিস লাগে তত পিস দেওয়া যাবে, ঠিক আছে?
ওকে,
ইদানিং ডেইলি 20 থেকে 25 পিস এমনি সেল হইতেছে আমরা এটা রিটেইলে।
এমনি সেল হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এরপর চলে আসছি ভাই Vivo Y50।
ওকে, তারপর? Y50।
Vivo Y50, এটা হলো ভাই 8 জিবি 256 জিবি, এই ডিভাইস টাইপ বি পোর্ট। এই ডিভাইসটা আজকে কিন্তু স্পেশাল ধামাকা অফার পেয়ে যাবেন মাত্র 7500 টাকায়।
মাত্র 7500 টাকায়, অনলি 7500 টাকায় ভিভো Y50। ওকে, কালার চাইলে কালার আছে কিন্তু ভিউয়ার্স, হোয়াইট কালারও হবে।
কালার আছে, কালার সমস্যা নেই। হ্যাঁ, এরপর ভিভো Y19।
তারপর Vivo Y19।
Vivo Y19, এটা কিন্তু ভাই 8 GB 256 GB, type B port, 5000 mAh big battery, পিছনে ক্যামেরাটা অনেক সুন্দর, অনেকগুলো ক্যামেরা, প্লাস সামনে ডিসপ্লে অনেক বড় ডিসপ্লে, বক্স চার্জার সহ আজকে ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র 6700 টাকায়।
মাত্র 6700 টাকায়।
হ্যাঁ,
র্যাম রোম থেকে দামে কমে পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স, 8/256 ভেরিয়েন্টের ফোন অনলি 6700 টাকা।
6000 টাকায়। হ্যাঁ, পপ আপ ক্যামেরা ডিভাইস ভাই, এটা ওই যে সামনে দিয়ে ক্যামেরা উঠে যাবে ভাই, অনেক বড় একটা ডিসপ্লে।
ও, ভিভো V50।
পপ আপ ক্যামেরার phone
Vivo V15 pop camera, আমি যে উঠে দেবে আপনার আমি, ঠিক আছে? দেখেন অন আছে, অন আছে, এই দেখেন, এই যে ক্যামেরা, ঠিক আছে?
অন আছে ভাই? এই যে আমরা একটু দেখাই দিই, এই যে লেন্স কিন্তু টুস করে বের হয়ে আসছে।
ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা ভাই, ঠিক আছে? 5000 mAh এর বিগ ব্যাটারি। এই ডিভাইসটা কিন্তু ভাই অনেক ভালো একটা শক্তপোক্ত ডিভাইস, অনেক ভালো ব্যাকআপ দেয় এই ডিভাইসটা ব্যাটারিতে। আর ডিভাইসটা অনেক আকর্ষণীয়, ডিভাইসটা ডিসপ্লে অনেক বড়, 8 জিবি 256 জিবি বক্স চার্জার সহ আজকের অফার মাত্র 7800 টাকায়।
মাত্র 7800 টাকায় ভিভো V15 pop up ক্যামেরার ফোন ভিউয়ার্স, হিউজ কালেকশন।
হ্যাঁ, এরপর আসছে ভাই ভিভো S1।
Vivo S1।
ভাই কালার কোয়ান্টিটি অনেক আছে ভাই, যার যে কালার লাগে দেওয়া যাবে, ঠিক আছে? আজকে ভিভো S1 ভাই অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, একটা স্পেশাল ধামাকা অফার পেয়ে যাবেন মাত্র 7700 টাকায়।
মাত্র 7700।
হ্যাঁ ভাই, AMOLED display, in display fingerprint ভাই, 48 মেগাপিক্সেলের ক্যামেরা ভাই, মাত্র 7800 টাকায়।
ক্যামেরা তো ক্লিয়ার ভাই, একদম ফার্স্ট class. আজকের অফার মাত্র 7800 টাকায় ভিভো S1 পেয়ে যাবেন। শপে আসলে আরো 100 ডিসকাউন্ট থাকবে ঈদের আগে, বলে দেন 7700 লাগাই দেন, 7700।
হ্যাঁ, আরো 100 ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। যান 7700 করে দিলাম, ছেড়ে দিলাম ভাই, যান।
ওকে, তারপর Vivo S1 Pro।
Vivo S1 Pro 5000 mAh এর ব্যাটারি, টাইপ সি পোর্ট, 8 জিবি 128 জিবি, আজকের অফার পেয়ে যাবেন ভাই মাত্র 8000 টাকা।
না কমায় দিতে হবে, 500 টাকা ডিসকাউন্ট রাখেন এটার উপর।
500 ব্যবসা বাণিজ্য ডুবাইবেন মি আপনি আমার।
হ্যাঁ, এটা 7500 করে দেন আজকে, দেন দিয়ে দেন আজকে ভাই, ঈদের আগে যাতে সবাই কিনতে পারে।
যান ভাই, আগে আসলে আগে পাবেন, ঠিক আছে? যার যে কোনো লাগে দেওয়া যাবে, সমস্যা নেই। হ্যাঁ, হোম ডেলিভারি অবশ্যই, যারা হোম ডেলিভারি বা কুরিয়ার নিচ্ছেন আগে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে আপনার।
7500 কিন্তু আজকের অফার। ভিউয়ার্স যারা নিতে চান আগে কিন্তু ভিউয়ার্স ফোন যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান 1020 টাকা অর্ডার, মানে অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করবেন, তারপর বাকি টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ফোনটা হাতে পাবেন, চেক করে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
হ্যাঁ, চলে আসছি ভাই স্যামসাং একটা ছোট একটা ডিভাইস না, Samsung A03 core.
A03 core
A03 core 5000 mAh এর ব্যাটারি, আজকে কিন্তু ভাই অনলি ডিভাইসটা পেয়ে যাবেন ভাই মাত্র 5000 টাকায়।
মাত্র 5000 টাকা। এটা কিন্তু 5000 mAh এর বিগ ব্যাটারি, এক চার্জে একদিনের বেশি চালাইতে পারবেন, অনলি 5000 টাকা।
5000 টাকায় ভাই, মাত্র 5000 টাকায়।
ওকে, তারপর Oppo A3s
এরপরে ভাই Oppo A3s, huge পরিমাণ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। আজকে কিন্তু ভাই একটা ধামাকা অফার দেবো, পাইকারি অফার, আজকে পাইকারি অফার ভাই মাত্র 4500, 6 জিবি 128 জিবি ভাই,
দিয়ে দেন ভাই, ধামাকা অফার, পাইকারি অফারে দিয়ে দেন অনলি 4500। 6/128 ডিভাইস কিন্তু বক্স চার্জার সহ অনলি 4500, ইতিহাসে সেরা প্রাইস, কেউ দিতে পারবে না কিন্তু ভিউয়ার্স।
4500 টাকায় ভাই। এই প্রাইসে কেউ দিবে আপনারে ভাই বলেন?
এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে। বক্স চার্জার থাকবে,
বক্স চার্জার থাকবে, যার যেই কপিস লাগবে দেওয়া যাবে, কিন্তু ভাই কোনো কম্প্রোমাইজ হবে না, ঠিক আছে?
ওয়ারেন্টি গ্যারান্টি, ওয়ারেন্টি গ্যারান্টি
4500 ফিক্সড প্রাইস, 7 দিনের গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি,
7 দিনের মধ্যে কোনো প্রবলেম হলে চেঞ্জ করে নিতে পারবেন, অনলি 4500 টাকা।
চেঞ্জ করে দিতে পারবেন। Oppo A5s 6 GB 128 GB ভাই, এই যে আরেকটা আছে দেখেন, দুইটাই hot colour, hot colour, hot colour, যেই কালার লাগবে সেই কালার দেওয়া যাবে ইনশাআল্লাহ, যেটা কোনো কোম্পানি বানায়, আমি তো বানাই দিব না।
Oppo A5s back side fingerprint, এই যে আরেকটা আছে, colour চাইলে colour পাবেন।
হ্যাঁ, 6 জিবি 128 জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, 45 mAh এর ব্যাটারি, আজকের অফার প্রাইস মাত্র 5200 টাকায়, 5200 টাকায়।
মাত্র 5200, মাত্র 5200 টাকা হইলে ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু পেয়ে যাবেন।
জি, এরপর আসছে ভাই Oppo R15X।
ওকে, তারপর R15X
R15X AMOLED display, display fingerprint, in display fingerprint সবচেয়ে কম দামি ডিভাইস, এটা 7000 টাকা মাত্র,
মাত্র 7000 টাকা হলে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবে, 8/256 ভেরিয়েন্টের ফোন।
8 জিবি 256 জিবি। হ্যাঁ ভাই,
এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে।
যার যেই কপিস লাগবে এই কপিস দেওয়া যাবে ইনশাআল্লাহ।
ওকে ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার।
হ্যাঁ, এরপর চলে আসছি ভাই Oppo A54।
Oppo A54
Oppo A54 এটা হলো 6 জিবি 128 জিবি ভাই, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, একেবারে স্মুথ একটা ডিভাইস, সামনে 5 হোল ক্যামেরা। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র 11,500 টাকায়।
মাত্র 11,500 টাকায় কিন্তু অপ্পোর ডিভাইস, একদম pure hand use phone viewers নিতে পারেন।
শপে আসলে আরো 500 টাকা ডিসকাউন্ট হবে, মাত্র 11,000 টাকা, 11,000 টাকা।
আরো 500 ডিসকাউন্ট থাকবে, অনলি 11,000 টাকা।
হ্যাঁ, এরপর আছে Oppo Reno Z।
Oppo Reno Z
Oppo Reno Z 8 GB 256 GB, super AMOLED display, display fingerprint। আজকের অফারে কিন্তু ভাই রেনো সিরিজ এটা, ঠিক আছে, বক্স চার্জার সহ পেয়ে যাবেন মাত্র 9500 টাকায়।
মাত্র ফ্ল্যাট 9 করে দিতেন ভাই, দিয়ে দেন ভাই আজকে দিয়ে দেন অনলি 9।
9 করে দিও ভাই, ঈদ অফার 9, 9,000 টাকা।
Oppo Reno Z only 9000 টাকায় ফুল ফ্রেশ ভিউয়ার্স। এই ফোনগুলো ফুল ফ্রেশ পাবেন, বক্স পাবেন এবং ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, নিতে পারেন এই সব থেকে।
জি, Oppo F15 colour quantity available আছে, যার যে কপি লাগবে দেওয়া যাবে ভাই।
তারপর Oppo F15
অনেক ধরনের কালার আছে, কালো হয়, হোয়াইট হয়, তারপর লাল হয়, তিনটা কালার হয়। 8 GB 256 GB, type C port, 5000 এমএচের battery, super AMOLED display, display fingerprint, box charger সহ আজকের অফার মাত্র 7800 টাকায়।
মাত্র 7800 টাকায়, বিশাল ডিসকাউন্ট থাকলো।
আজকে বিশাল ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই এটার উপর, ঠিক আছে, এটা কিন্তু 8-এর নিচে কোথাও বিক্রি করে না।
ওকে, নিতে পারেন।
হ্যাঁ, এরপর চলেছে Oppo F17 Pro, খুবই হাই ডিমান্ডিং একটা ডিভাইস ভাই, ঠিক আছে।
F17 Pro,
এই ডিভাইসের সামনে ডুয়াল ক্যামেরা, সামনে যে ইয়া কি ফ্রন্ট ক্যামেরা যেটা, ওটা ডুয়াল ফ্রন্ট ক্যামেরা, ঠিক আছে।
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
পিছনে ফিঙ্গারপ্রিন্ট, পিছনে এটা in display fingerprint, AMOLED display, display fingerprint, পিছনে চারটা ক্যামেরা।
ওকে,
আপনার যা লাগে ডিভাইস পাবেন, ভালো প্রসেসর, গেমিং প্রসেসর। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র 14,500 টাকায়।
মাত্র 14 লাখ 14 আজকে লাগান, 14 লাগান, অনলি 14।
ভাই ধরে আচ্ছা ঠিক আছে, যান দিলাম 14,000 টাকা। হ্যাঁ, Vivo V29 flagship device ভাই, ভুলে গেছি সবসময় কম দামি ডিভাইস দেখে তো। আচ্ছা, flagship device Vivo V29 box charger সহ আজকের অফার প্রাইস মাত্র 32,000 টাকা।
মাত্র 32,000 টাকা কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স, অনলি 32,000 টাকা ভিভো V27
হ্যাঁ, এরপর আছেন ভাই পিক্সেল 7, যার যেই কালার লাগবে দেওয়া যাবে, পাইকারি দামে দেবো ইনশাল্লাহ।
পিক্সেল 7
পিক্সেল 7 আজকে মাত্র 27,000 টাকা, 12 জিবি 128 জিবি
মাত্র 27,000 টাকা। মাত্র মনে হয় এয়ারপোর্ট থেকে নিয়ে আসলেন ভাই,
ভাই, একেবারে ফ্রেশ অবস্থা, দুবাই থেকে আসে ভাই মাত্র, ঠিক আছে এগুলো।
মাত্র দুবাই থেকে আসলো কিন্তু। ফার্স্টে আপনাদেরকে দেখাচ্ছি, এখন পর্যন্ত পলি উঠানো হয় না ভিউয়ার্স, এই যে প্যাকিং হয়ে আসছে দুবাই থেকে আসে এইভাবেই কিন্তু ভিউয়ার্স। আপনারা অনেকেই বলেন এই যে দুবাই থেকে মাত্রই আসছে কিন্তু ভিউয়ার্স, আপনারা এসে চেক করে দেখে শুনে নিয়ে যাবেন কিন্তু।
আমি ভাই পলি উঠে দেয় আপনার, দেখেন এই দেখেন, দেখেন ভাই, এটা মাত্র 27,000 টাকা আজকে, 12 জিবি 128 জিবি।
কত টাকায় পাবো আজকে? মাত্র 27,000 টাকা, 12 128।
ভাই Realme C51 4 GB 64 GB box সহ ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র 10,500 টাকায়।
C51 মাত্র 10,500।
10,500,
কেমনে কি বললেন ভাই, একটু কমায় দেন না ভাই।
10 করে দিলাম জানবে ফ্ল্যাট
আরো 200, আরো 200, 10-এর কমে পাবো আজকে।
ভাই, কেনা বেশি।
9,800, 9,800, অনলি 9,800 টাকা।
আচ্ছা যান 9,800 দিলাম ভাই, এক পিস আছে, যে আগে আসবে সেই পাবে।
এক পিসি আছে, ফুল ফ্রেশ পেয়ে যাবেন। এই কারণে অবশ্য ভাই ডিসকাউন্ট করতে চাই নাই, কারণ ফুল ফ্রেশ এবং ফুল অথেন্টিক একটা ডিভাইস, অনলি 9,800।
Vivo Y20G 6 GB 128 GB box সহ আজকের এই ডিভাইস পেয়ে যাবেন মাত্র 10,500 টাকায়।
মাত্র 10,500 টাকা ভিভো Y20G, only 10,500।
হ্যাঁ, এরপরে ভাই আর দুটো ডিভাইস দেখা দিচ্ছি, একটা Oppo F11 24 ক্যারেটের গোল্ড ভাই, ঠিক আছে, পিছনে গোল্ড কাটার দেওয়া, ঠিক আছে।
তারপর Oppo F11 24 ক্যারেটের গোল্ড, এই যে দুবাই গোল্ড,
এই ডিভাইসটা কিন্তু অনেক সুন্দর আকর্ষণীয় ডিভাইস, ঠিক আছে। এই ডিভাইসটা কিন্তু ভাই 8 জিবি 256 জিবি আজকের অফার পেয়ে যাবেন 5000 এমএচের ব্যাটারি, এই ডিভাইসটা বক্স চার্জার সহ মাত্র 7000 টাকা।
মাত্র 7,000 টাকা, অনলি 7,000 টাকা দুবাই গোল্ড।
হ্যাঁ, Huawei P30 Lite, এটা হলো ভাই 6 জিবি 128 জিবি, 5000 সরি এটা 4500 এমএচের ব্যাটারি, এটা হলো পিছনে ফিঙ্গারপ্রিন্ট, এটা খুবই ফ্ল্যাগশিপ, মানে ক্যামেরা খুবই সুন্দর ফ্ল্যাগশিপ ডিভাইস।
তারপর Y P30 Lite
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র 9500 টাকায়, ফ্ল্যাট 9 করে দিলাম ভাই, 9000 টাকা।
মাত্র 9,500, অনলি 9,000 টাকা হুয়াওয়ে P30 Lite।
হ্যাঁ জি ভাই, এই ছিল আজকের কালেকশন।
এটা আজকের কালেকশন।
এছাড়াও যারা মনে করেন পাইকারি নিতে চান, পাইকারিদের জন্য ইনশাল্লাহ আরো মানে আপনার কোয়ান্টিটি বেশি হোক, 10 পিস 15 পিস 5 পিস, তাদের জন্য ইনশাল্লাহ কিছুটা সীমিত ডিসকাউন্ট করা হবে। যেহেতু আমরা এমনি পাইকারি রেটে দিচ্ছি, সামনে ঈদ, ঈদের আগে যে যত স্টক করতে পারেন, ঈদের পরে প্রাইসের দাম মানে জিনিসগুলোর প্রাইস বেড়ে যাবে, ঠিক আছে?
ওকে ওকে ওকে
সো যারা কুরিয়ার নেবেন অবশ্যই 1020 টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা লোকেশন দিয়ে দিন, হোম ডেলিভারি পাঠিয়ে দিব। আর যারা মনে করেন শপে এসে নিয়ে যান, মিরপুর 10 নম্বর শাহআলী প্লাজা 5 তলায় মোবাইল ক্লিনিক, shop number 78, আসলে অলওয়েজ আমাকে পাবেন।
78। এখানে আসলে কিন্তু সাগর ভাইকে পেয়ে যাবেন।
আর প্রত্যেকটা ডিভাইসের সাথে 7 দিনের গ্যারান্টি থাকবে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। 7 দিনের মধ্যে টাচ আর ডিসপ্লে ছাড়া যে কোনো প্রবলেম আপনি আপনার ডিভাইস পরিবর্তন করে নিয়ে যাবেন।
ওকে, শেষ করে দিই ভিউয়ার্স। এই ছিল অবশ্য মোবাইল ক্লিনিকের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর ভিউয়ার্স দেখতেই পারছেন সারি সারি কারি কারি ডিভাইস কিন্তু ভাইরা মূলত পাইকারি সেল করে থাকে। আজকে এক পিস ফোন নিলেও এই শপ থেকে পাইকারি দামে পেয়ে যাবেন এবং যারা পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে চান অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।